বিপ্লবী ক্ষুদিরাম বসু বাংলার অমর স্বাধীনতা সংগ্রামী। আঠারোশো উননব্বই সালের তিন এ ডিসেম্বর মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে জন্ম ক্ষুদিরামের। ছোটবেলা থেকেই সাহস আর দেশপ্রেমে ভরা ছিলেন তিনি। মাত্র পনেরো বছর বয়সে যুগান্তর দলে যোগ দিয়ে সশস্ত্র আন্দোলনে হয়ে ওঠেন অগ্নিযুগের এক উজ্জ্বল নায়ক। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি বোমা নিক্ষেপ করেন। লক্ষ্য ছিল ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড। যদিও ভুলবশত নিহত হন দুই ইংরেজ মহিলা। ঘটনার পর পঁচিশ কিলোমিটার হেঁটে পালান ক্ষুদিরাম। পহেলা মে ধরা পড়েন। গ্রেপ্তারের সময় তার ঠোঁটে ছিল অদম্য হাসি। তেরোই জুলাই আদালত তাকে ফাঁসির আদেশ দেয়। মাত্র আঠারো বছর বয়সে শহীদ হয়েও তিনি স্বাধীনতার জন্য কোটি হৃদয়ে আগুন জ্বালিয়ে গেছেন। হাসিমুখে ফাঁসির মঞ্চে উঠে আত্মোৎসর্গ করেন মাতৃভূমির জন্য। ক্ষুদিরাম প্রমাণ করেছিলেন, স্বাধীনতার জন্য বয়স নয়, সাহস আর ত্যাগই আসল। তিনি তরুণ প্রজন্মের কাছে এক চিরন্তন প্রেরণা, এক অগ্নিবীজ, যার আলো যুগে যুগে ছড়িয়ে পড়বে। ক্ষুদিরাম বসুর জীবন ও ত্যাগের এই কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে দেখতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।